ওয়াহাব ইবনে মুনাব্বিহ রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন যে এক প্রতাপশালী বাদশা বিরাট এক বালাখানা, এক বিল্ডিং তৈরি করলো, সুন্দর, অনেক টাকা খরচ করে। তার ওই প্রাসাদের পাশে এক গরিব বৃদ্ধা একটা ঝুপড়ি তৈরি করলেন পাশেই। কোন একদিন বাদশাহ তার ঘর থেকে বের হয়ে, তার প্রাসাদ থেকে বের হয়ে চারপাশটা ঘুরলেন, দেখলেন পাশেই একটা ঝুপড়ি ঘর। জিজ্ঞেস করলেন, এটা কার? এটা এক বৃদ্ধা। এই ঘরটাকে তোমরা ভেঙে দাও। বৃদ্ধা তখন বাসায় ছিল না, ঘরে ছিল না, ঝুপড়িতে ছিল না, ঘরটা ভেঙে দিল। বৃদ্ধা যখন বাসায় আসলো, ফিরলো, ঝুপড়ির মধ্যে ফিরলো, আইসা দেখলো বিধ্বস্ত তার ঝুপড়ি। মানুষকে জিজ্ঞেস করলো, এই কাজ কে করছে? তখন লোকজন তাকে খবর দিল যে বাদশার নির্দেশে আপনার এই ঝুপড়িটা ভেঙে দেওয়া হয়েছে। তখন সে আকাশের দিকে তাকিয়ে বলেছে, আল্লাহ, আমি যখন আমার ঘরে ছিলাম না, আপনি তখন কোথায় ছিলেন? আমি যখন আমার ঘরে ছিলাম না, আপনি তখন কোথায় ছিলেন? আল্লাহ পাকের কাছে নালিশ করছে, আল্লাহ পাকের কাছে অভিযোগ করেছে, ফরিয়াদ করেছে। আল্লাহ পাক সাথে সাথে জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়েছেন এবং ওই বাদশার, জালিম বাদশার প্রাসাদকে একেবারে ধূলিসাৎ করে দিয়েছে, একেবারে ধূলিসাৎ করে দিয়েছে। এই জন্য মাজলুমকে খুব ভয় করা, মাজলুমের বদদুয়াকে খুব ভয় করা, জুলুম করা থেকে নিজেকে বিরত রাখা। কারণ এই জুলুমের দ্বারা নিজের আখেরাতের নিজের আমল শেষ হয়ে যাবে এবং বদদুয়ার দ্বারা তার দুনিয়া আখেরাত ধ্বংস হয়ে যাবে।